প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। স্বাগত জানাচ্ছি রয়্যাল বাংলা টিভির সংবাদে। সাথে আছি আমি জাহেদুল ইসলাম রনি। এখন দেখবেন নারায়ণগঞ্জ থেকে প্রতিনিধির পাঠানো ভিডিও চিত্রে রয়্যাল বাংলা টিভির সংবাদ।
মানবপাচারকারী আব্দুল্লাহ ও তার সহযোগী চক্রের শাস্তির দাবিতে ভুক্তভোগীদের মানববন্ধন। মাদারীপুর সহ সারা দেশের কুখ্যাত মানবপাচারকারী মাফিয়া আসাদুজ্জামান আসাদ ওরফে আব্দুল্লাহ ও তার অন্যতম সহযোগী রায়হান, আমির মোল্লা, বিলকিস আক্তার, ইব্রাহিম মাতব্বর, মহিন ও সোহেলের বিরুদ্ধে কঠোর শাস্তিমূলক ব্যবস্থা নেওয়ার দাবিতে মানববন্ধন করেছেন ভুক্তভোগীরা। এগারো সেপ্টেম্বর বৃহস্পতিবার সকালে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। ইতালি পাঠানোর নামে প্রতারণার শিকার হয়ে লিবিয়ায় অমানবিক জীবন কাটাতে বাধ্য হওয়া ভুক্তভোগীরা এই কর্মসূচিতে অংশ নেন। মানববন্ধনে অংশ নেওয়া ভুক্তভোগীরা অভিযোগ করে বলেন, প্রতারক চক্রটি আমাদের ইতালি নেওয়ার কথা বলে অবৈধভাবে লিবিয়ায় নিয়ে আন্তর্জাতিক মাফিয়া চক্রের কাছে বিক্রি করে দেয়। আমরা অসহায় অবস্থায় সেখানে অর্ধাহারে অনাহারে আঠারো মাস মানবেতর জীবনযাপন করি। ভুক্তভোগীরা আরও বলেন, সেখানে আমাদের ওপর বিভিন্নভাবে নির্যাতন করে সেই ভিডিও ধারণ করে পরিবারের কাছে পাঠানো হতো। এই ভিডিও দেখিয়ে পরিবারকে হুমকি দিয়ে মোটা অঙ্কের টাকা দাবি করা হয়েছিল। আমাদের পরিবারগুলো তাদের সহায় সম্বল, জায়গা জমি বিক্রি করে ওই মাফিয়া চক্রের কাছ থেকে আমাদের উদ্ধার করে। মানববন্ধনে অংশগ্রহণকারীরা আসাদুজ্জামান আসাদ ওরফে আব্দুল্লাহ, রাইহান, আমির মোল্লা, বিলকিস আক্তার, ইব্রাহিম মাতব্বর, মহিন ও সোহেলকে দ্রুত গ্রেফতার করে আইনের আওতায় এনে সর্বোচ্চ শাস্তির দাবি জানান। তারা এই আন্তর্জাতিক মানব পাচারকারী চক্রের সকল সদস্যকে খুঁজে বের করে দৃষ্টান্তমূলক শাস্তি নিশ্চিত করার জন্য সরকার ও আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর প্রতি জোর আহ্বান জানান। প্রকাশ থাকে যে মাফিয়া চক্রের গডফাদার আসাদ ওরফে আব্দুল্লাহ গত সাত সেপ্টেম্বর র্যাবের হাতে ঢাকার উত্তরা থেকে গ্রেফতার হয়। এই চক্রের বিরুদ্ধে ভুক্তভোগী মোহাম্মদ আমিনুল ইসলাম খান ঢাকার জজ আদালতে একটি মামলা দায়ের করেন।
একটা অজ্ঞাত নামা স্থান থেকে আমাদেরকে এরকম প্রথমে পঁচিশ লাখ টাকা, পরে আবার পাঁচ লাখ টাকা আহ পিছিয়ে থেকে নেয়। পরবর্তী পাঁচ লাখ টাকা নেয় হলো দিয়াবাড়ি থেকে, আমার ওয়াইফের কাছ থেকে এরকম লক্ষ টাকা নেয় এবং চর্চা করে। করার পরে আমাদেরকে পরে শেষে আমাদেরকে একটা বোটে উঠায় দেয়, বোটে উঠায় দেয় এবং সেই বোট সমুদ্রে যে বিপদগামী হয়, ওখান থেকে আমাদেরকে কোস্ট গার্ড রেস্কিউ করে। তখন আমরা জেলে আসি, জেল থেকে আমরা দেশে যোগাযোগ করি, যোগাযোগ করার পরে ফ্যামিলির মাধ্যমে আমাদেরকে রেস্কিউ করে আমাদেরকে নিয়ে আসা।
এই এই হলো বৃত্তান্ত। সেই ক্ষেত্রে আমি জোরালো ভাবে সরকারের কাছে, বিশেষ করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারের কাছে আমাদের আকুল আবেদন, আমরা যারা ভিকটিম আমাদের জন্য একটা সুরাহা হয়। আমরা সুষ্ঠু বিচার,
সেখানে ওদের ছেলে আপনারা কতজন ছিলেন? কতজন ছিলেন আনুমানিক?
আমরা ওখানে অনেক ছিলাম, হাজার ছাড়াই যাবে, দুই তিনটা জেলে মিলে আমরা একটা জেলে ছিলাম প্রায় পাঁচশো সাড়ে পাঁচশো জন বাঙালি সব।
না, আব্দুল্লাহর আন্ডারে আপনারা কতজন এই প্রতারণার শিকার হয়েছেন?
আমরা আমি অনেক অগণিত লোক আমাকে যে দিছে আমি আমারটা বলতে পারবো, এরকম অনেক লোকের মাধ্যমে এরকম নিয়ে তাদেরকে টর্চারিং করে, তাদের থেকে মুক্তিপণ আদায় করে এবং টর্চারিং এর করার কারণে অনেক লোক মারাও যায়। আমাদের চোখের সামনে তাদেরকে গ্যাস বা পলিথিনে ভরে মরুভূমিতে ফেলে দিয়ে আসে এই ভয়ে। এবং আমাকে ওখানে মারার পরে ভিডিও করে, সেই ভিডিও আমার ফ্যামিলিকে দেখায়, এই ভিডিও দেখে আমার ফ্যামিলি টাকা দিতে বাধ্য হয় এবং সেই ভিডিওর কপি আমার কাছে আছে। এবং আমার সাথে যে আরো যারা ভুক্তভোগী যাদের টর্চারিং করছে তার ভিডিও আমার কাছে আছে। এবং আমি দেশে এসে তাদেরকে নিয়ে একটা সুরাহা করার চেষ্টা করি, তারা কোনোভাবেই আমাদেরকে পাত্তা দিচ্ছিল না, যার কারণে বাধ্য হয়ে আমরা আব্দুল্লাহ আব্দুল্লাহ ঠিকানাও জানতাম না ঠিক মতো, যার কারণে আমি এসে দেশে একটা মামলা করি। আমার মামলার নাম্বার হলো একশো আঠাশ বাই পঁচিশ। মামলা করার পরে আমি এই দুই দিন আগে আমি এই ফেসবুকে নেটে দেখতে পেলাম যে এরকম আব্দুল্লাহ ধরা গেছে গত সাত তারিখে। এই এইটা পেয়ে আমি যোগাযোগ করে সবার সাথে যোগাযোগ করে আজকে আমি এখানে বিচারের দাবিতে এখানে আসছি।